হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কিছুই পারি না সিরিজের আরো একটা ক্লাসে আপনাকে স্বাগত। আজকের এই ক্লাস থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা লেসন শিখতে চলেছেন, যেটা আপনার কথা বলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো কিছুই না পারলে সাথে থাকতে হবে। কি শিখবো আজকে আমরা? চলো করি কিংবা করতে দাও, এই ধরনের বাক্য আমরা বলি না। চলো আমরা এটা করি, চলো আমরা ওইটা করি, আমাকে এটা করতে দাও, আমাকে কথা বলতে দাও, আমাকে যেতে দাও, আমাকে খেতে দাও, আমাকে চুপ থাকতে দাও, আমাকে একা থাকতে দাও, এই যে কথাগুলো আছে না, এই দুইটা ক্ষেত্রে আমরা লেট ব্যবহার করি, ঠিক আছে? দুইটা ক্ষেত্রে আমরা লেট দিয়ে বাক্যগুলো শুরু করি, কিন্তু কখন কোন ক্ষেত্রে আমরা লেটটা ব্যবহার করব এবং এই ব্যবহারগুলো দিয়ে কিভাবে আমরা ইংরেজি বলবো সেটা আমরা শিখবো আজকের ক্লাস থেকে। পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখেন, মনোযোগ সহকারে দেখবেন, এই যে লেটস ব্যবহার করি আমরা, লেটস মানে কিন্তু এই যে let us, এইটার সংক্ষিপ্ত ফর্মকে আমরা লিখি লেটস। মাথায় রাখবেন কোনটার সংক্ষিপ্ত ফর্ম, let আসকে বলা হয় লেটস। তাহলে যদি আমরা বলি চলো করি, এক্ষেত্রে আমরা এই লেট আসের সংক্ষিপ্ত ফর্মটা ব্যবহার করব অলওয়েজ। তাহলে আমরা বলি চলো খেলি, লেটস নিলাম, এরপরে শুধুমাত্র এই যে ভার্বটা থাকবে না, যা করা বোঝাবে সেইটা আমরা ব্যবহার করব এখানে লেটস এর পর। যদি বলি চলো খেলি, let's play, চলো বলি let's talk, চলো ঘুমাই let's sleep, চলো দৌড়াই let's run, এইভাবে হবে, ঠিক আছে? চলো ক্লাসটা শেয়ার করি, let's share the class, okay? চলো কমেন্ট করি, let's comment on the video, এইভাবে, ক্লিয়ার? চলো বাইরে যাই, তাহলে বাইরে যাওয়ার ইংরেজি কি? গো আউটসাইড। তাহলে আমরা কি বলবো? চলো লেটস বাইরে যাই, go outside, let's go outside, চলো বাইরে যাই। সেম ভাবে চলো পড়ি, let's study, চলো পড়ি, let's study. চলো ছাদে যাই, let's go on the roof. ছাদে যাওয়ার ইংরেজি কি? On the roof. On the roof কে কি বলি? ছাদ, তাই না? তাহলে let's go on the roof, চলো ছাদে যাই। চলো গান গাই, let's sing, let's sing a song, অথবা let's sing বললেও কিন্তু হবে, কোনো সমস্যা নাই, let's sing. এবার দেখেন কখন আমরা লেটকে করতে দাও অর্থে ব্যবহার করব। এটার দুইটা হতে পারে। একটা হচ্ছে এখানে দেখেন লেটস মানে কি? লেটস মানে হচ্ছে লেট আসকে সংক্ষিপ্ত আকারে আমরা লেটস বলে থাকি। তাহলে লেটের পর আস থাকলে, লেটের পর আস যদি সংক্ষিপ্ত রূপে থাকে তখন আমরা চলো করি, চলো বলি, চলো খেলি, চলো শুনি, এরকম অর্থ দেয়। কিন্তু লেটের পর যদি অন্য কোনো অবজেক্ট থাকে, যেমন মি থাকে, দেম থাকে, ঠিক আছে, হিম থাকে, এরকম লেটের পর যদি অন্য কোনো অবজেক্ট থাকে তখন সেটার অর্থ দেয় হচ্ছে করতে দাও, তাকে করতে দাও, আমাকে করতে দাও, তোমাকে করতে দাও, মাকে করতে দাও, এইভাবে বাক্যগুলো আসে। কিরকম দেখেন, আমাকে কাজ করতে দাও, তাহলে আমরা কি বলবো? করতে দেওয়ার ইংরেজি কি? লেট।
করতে দেওয়ার ইংরেজি কি? লেট। কাকে করতে দেওয়ার কথা বলা আছে? আমাকে, তাহলে let me, ঠিক আছে? Let me work. এখানে দুই ভাবে বলা যেতে পারে, একটা হচ্ছে let me work আর একটা হচ্ছে let me do the work. দুইটা কিন্তু একই অর্থ দেয়, আমাকে কাজ করতে দাও। তাকে খেলতে দাও, let him play. এই যে তাকে বলা আছে না, এই জন্য হিম, তাহলে let him play. মনিকে বিশ্রাম করতে দাও, বিশ্রাম করার ইংরেজি কি? রেস্ট। আমি জানি আপনারা পারেন। এই যে ছোটখাটো শব্দগুলো, এগুলো কিন্তু আমরা সবাই জানি। তার মানে মোটামুটি ইংরেজি বলার জন্য যে শব্দ দরকার এগুলো অলরেডি আমরা জানি, শুধুমাত্র অভ্যাসটা নয়। আমাদের দরকারের সময় মুখে আসে না, বাক্য বানাতে যাবেন তখন দেখবেন আপনার মাথার মধ্যে আসতেছে না ওই শব্দটা। এই অভ্যাসটা করতে হবে, ঠিক আছে? দেখেন, মনিকে বিশ্রাম করতে দাও, let Moni rest. তাহলে কি বলা আছে? মনিকে, যে যাকে বলা হবে, যে তাকে, আমাকে, এইটা আমরা বসাবো লেটের পর, ঠিক আছে? যদি আমরা বলতাম লিমনকে বিশ্রাম করতে যাও, তাহলে হবে লেট লিমন। যদি আপনাকে বলতাম তাহলে হবে let you. যদি মাকে বলতাম তাহলে let mother, এরকম হতো, ঠিক আছে? যেমন আমাদেরকে অপেক্ষা করতে দাও, তাহলে কি হবে? আমাদেরকে বলা আছে let us wait, let us wait. আচ্ছা, তাদেরকে বসতে দাও, let them sit. তাদেরকে বসতে দাও, let them sit. এখানে একটা কনফিউশন আপনাদের ক্রিয়েট হতে পারে। আমি বললাম যে লেটস মানে হচ্ছে let আসের সংক্ষিপ্ত ফর্ম। এবার আপনারা বলতে পারেন যে স্যার আপনি তো এখানে let us ব্যবহার করলেন অলরেডি, তাহলে এইটাকে কি আমরা let's wait বলতে পারবো? এটাকে কি আমরা let's wait বলতে পারবো? Let's wait কি বলা যাবে স্যার? উত্তর হচ্ছে না। Let's wait যদি আপনি বলেন তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যাবে, কারণ লেটের পর আসটা যদি আলাদা থাকে, যদি আলাদাভাবে বসে, লেটের সাথে ফুল ফর্মে থাকে আসটা, তবে করতে দাও, খেতে দাও, বলতে দাও, শুনতে দাও, এরকম অর্থ দেয়। আর যদি লেটের সাথে আসটা কন্ট্রাক্টেড আকারে থাকে, কন্ট্রাক্টেড মানে হচ্ছে একসাথে থাকে, শর্ট ফর্মে থাকে, যে এরকম let's, let's হলে তখন এই চলো করি, চলো খাই, চলো যাই, এরকম অর্থ দেয়। এই জন্য আমরা এই লেটের সাথে আসটাকে আলাদা করে লিখেছি এখানে, কারণ এখানে বলা আছে কি আমাদেরকে অপেক্ষা করতে দাও, এই জন্য let us wait হয়েছে। যদি হতো এরকম চলো অপেক্ষা করি, তখন হতো let's wait, চলো অপেক্ষা করি, let's wait. আশা করছি আমরা বাক্যগুলো বুঝতে পেরেছি। আমরা একবার ড্রিল করে ফেলি না। চলো খেলি, let's play. আমাকে খেলতে দাও, let me play. ঠিক আছে? চলো ঘুমাই, let's sleep. আমাকে ঘুমোতে দাও, let me sleep. ওকে, তারপর দেখো চলো পড়ি, let's study. আমাকে পড়তে দাও, let me study. তারপর দেখেন চলো ছাদে যাই, let's go on the roof. আমাকে ছাদে যেতে দাও, let me go on the roof. ঠিক আছে, তখন অবজেক্টটা পরিবর্তন হবে। চলো গান গাই, let's sing a song. আমাকে গান গাইতে দাও, let me sing a song. ঠিক আছে, এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই কিছুই পারি না সিরিজের ক্লাসগুলো আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু যদি চর্চা না করেন তাহলে কিন্তু দিন শেষে ফলাফল জিরো। আপনি দেখবেন, আপনি শেয়ার দিবেন, আপনি কমেন্ট করবেন, এই পর্যন্ত রেখে যাবে, থেকে যাবে, আপনার শেখা হবে না। এই জন্য প্রত্যেকটা ক্লাস নোট করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে প্রতিদিন, যাতে করে আপনি এগুলো কি করতে পারেন, আয়ত্ত করতে পারেন এবং আপনার মুখে আনতে পারেন। জানি আমরা সবাই মুখে আনাটাই হচ্ছে চ্যালেঞ্জিং ব্যাপার। ওয়েল, এরকম শূন্য থেকে স্পোকেন এবং গ্রামার যদি শিখতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারেন আমাদের অনলাইন এবং অফলাইন কোর্সে। বিস্তারিত জানতে আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে কল করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।
আপনি যদি গ্রামারে দুর্বল হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের চমৎকার একটা গ্রামার কোর্স আছে গ্রামারওয়ালা, যেখানে সারা জীবনের প্রয়োজনীয় সকল গ্রামার আপনি মাত্র 999 টাকায় পেয়ে যাচ্ছেন। সো কোর্সের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে, এক্ষুনি এনরোল করুন।